লাগছে?
না, লাগে নাই। ও আচ্ছা ঠিক আছে। কি আপনি বুঝেন না একটা ডাঙ্গুলি মাথায় এসে লাগবে, লাগবে কি লাগবে না?
তাহলে একটা কাজ করি, অ্যাম্বুলেন্স খবর দিই, হসপিটাল নিয়ে যাই, আইসিইউতে ভর্তি করি।
আপনি আমার সাথে ফাইজলামি করেন? মাথায় ডাঙ্গুলি লাগলে কেউ অ্যাম্বুলেন্স কল করে, কেউ হসপিটালে নিয়ে যায়, আইসিইউতে ভর্তি করে? ফাইজলামি করেন আমার সাথে?
তাহলে কি করবো?
কি করবেন বুঝেন না?
Okay, sorry.
Sorry? কিসের সরি? ডাঙ্গুলি খেলার সময় চোখ কই থাকে? হ্যাঁ, আর সেই বয়সে আবার ডাঙ্গুলি খেলে।
ব্যাপারী সাহেব, শুনছি আপনি নাকি তালুকদার বাড়িতে যাওয়া আসা করেন। তালুকদারের পোলাটাই খেতে খামারে কাজ করে, শুনছি ঢাকা থেকে ডিগ্রি ডিগ্রি নিয়ে আসছে। তা এলাকার শিক্ষিত পোলা খেতে খামারে কাজ করে, কেমন যেন দেখা যায় না।
শোনো, কাজল ভালো পোলা, হে হচ্ছে এলাকার লোকজনের খোঁজ খবর রাখে, খেতে খামারে কাজ করতেছে, তোমার তো খোঁজ খবর নিতেছে, তাই না? তো হ্যাঁ করে ব্যাপারটা হ্যাঁ করে বুঝতে দাও, তোমার তো মাথা ঘামানোর দরকারটা কি?
হাসলা কেন?
আমার ইচ্ছা।
ইচ্ছা মানে?
আমার যখন ইচ্ছা হয় আমি তখন হাসি। এই যে এখন হাস, হি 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 হি। আবার আমার যখন ইচ্ছা হয় তখন আমি কাঁদি। এই যখন কাঁদবো। আপনার কোনো সমস্যা?
ব্যথা কমছে?
তুমি একবার জিজ্ঞেস করতে ব্যথা কমছে? কমছে।
ঠিক আছে, যাও।
আপনার কিছু বলার নাই?
কই না তো, কিছু বলার নাই।
ঠিক আছে, আর যদি কিছু বলার না থাকে তাহলে এখান থেকে সরেন, এখানে দাঁড়াবেন না, যান এখান থেকে।
কেন, এখান দাঁড়ালে কোনো সমস্যা?
হ্যাঁ, আমার সমস্যা। আমার কোনো সমস্যা না, আমার বান্ধবীর সমস্যা। ও এখান থেকে আসা যাওয়া করতে সমস্যা হয়। আপনার কোনো সমস্যা?
না। কাকে খুঁজো?
কই, কাউকে খুঁজি না তো।
কাল কাকে খুঁজছিলে?
কালকে আপনি আসেন নাই।
না আসলে কিভাবে বুঝলাম? দেখার জন্য কেউ আমাকে খুঁজে কিনা।
দেখছেন, বুঝছেন, তাহলে বলেন না কেন?
আমি তোমাকে ভালোবাসি লতা।
এখন ভাবির এছাড়া জরুরি কথাটা কেমনি কই, আপনি কিভাবে নিবেন?
কি কথা কও?
আচ্ছা আচ্ছা, কইতেছি কইতেছি, দাঁড়ান। তালুকদারের পোলা কাজল।
কাজল? কাজল তো ভালো ছেলে, এগ্রিকালচার পাস দিয়ে আসছে। আবার শুনতেছি মাঠে মাঠে নাকি সে নিজে যায় কাম করতেছে।
হ্যাঁ, আপনি ঠিক কথা বলছেন। আপনি যদি চান তাহলে আমি ঘটনাটা ঘটাই দিতে পারি।
ঘটনা ঘটাইতে মানে?
মানে সম্বন্ধ নিয়ে যেতে পারি তালুকদার সাহেবের কাছে।
কি কও এটা? তালুকদার কি তোমারে আমার কাছে প্রস্তাব নিয়ে পাঠাইছে?
আরে না ভাই, আমি নিজের থেকে এসে আমার কাছে ভালো লাগছে বিষয়টা।
দেখো যদি ঘটাইতে পারো, তবে এমন করে কইও যেন মনে না হয় যে না আমি তোমারে প্রস্তাব দিয়ে পাঠাইছি।
হ্যাঁ, ওইটা আপনি না ভাইবেন না, এটা আপনি নিশ্চিন্ত থাকেন, আমি নিয়ে যাবো, আমি তালুকদারের রাজি করাবো, বুঝছেন?
তোমার কথাটা আমি শুনলাম, অনেক সাহস করে তুমি কথাটা কইছো। যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমাকে বরদা চাষিয়া ছিল, তার মাইয়ার লগে আমার পোলার বিয়ার প্রস্তাব তুমি নিয়ে আসছো। তোমার কি ধারণা আমি ওই সুলতান মিয়ার লগে এক টেবিলে বসে চা খামো? কোনোদিনও না।
তাহলে তালুকদার প্রস্তাবটা ফেরায় দিল। মানুষ তার রক্তের শুনতে পারে না। ব্যাপারই পাত্র দেখো।
বাবা এটা কোনো কাজ করছে মা? একটা লোক বিয়ের প্রস্তাব নিয়ে আসতেই পারে, পছন্দ হলে হ্যাঁ বলবা, পছন্দ না হলে না বলে দিবা। অপমান করা কি আছে মা?
আচ্ছা তুই আমার কাছে সত্যি করে বলতো, তুই কি আসলে মেয়েটারে পছন্দ করিস?
ধরো পছন্দ করি, ভালোবাসি, এখন কিছু করো।
এই লোকটার সাথে আমি এত বছর ধরে সংসার করতেছি, এই আমজাদ তালুকদার একবার যদি কোনো বিষয় নিয়ে না করে তাহলে সেটা আমি হ্যাঁ করাইতে পারিনি। আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলতে পারবো না।
আমাকে ধান কলের ম্যানেজার জলিল এরপর আসি।
ওই পোলানা ডাক্তারি পড়ে।
এবারে পারজিতে ইন্টার্নিং করতেছে, খুবই ভালো পোলা। বিয়েটা সারতে পারলে হয়।
বাবা কোনোভাবেই রাজি হচ্ছে না, কিন্তু একটা দিন সময় তো আমাকে, আমি ম্যানেজ করবো, I promise.
কালকে আমার হলুদ, 2 দিন পর বিয়ে। তুমি ভালো থেকো, আমাদের আর দেখা হবে না।
ডাক দাও তোমার ছেলেরে।
কাজল।
জি মা।
তোর বাপে ডাকে।
কি হয়েছে তোর? খাওয়ার সময় ধরে পাইলাম না, কোনো কাজে ধরে পাই না, কোথায় কোথায় ঘুরে বেড়াস? হয়েছে কি তোর? তোর মায় বললো তোর নাকি মন খারাপ।
মন ভালো হওয়ার তো কোনো কারণ দেখছি না বাবা। বাবা তুমি জানো আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আর এই জন্যই বাকি পাঁচজনের মতো ঢাকায় পড়াশোনা করে আমি ঢাকায় থাকিনি। পৃথিবীতে সুখে থাকতে হলে যে মানুষটাকে নিয়ে থাকতে চাই সে মানুষটা কিরকম এটা দেখাটা ইম্পর্টেন্ট। সে কতটা উঁচু কতটা নিচু না বাবা। বাবা আমি লতাকে ছাড়া ভালো থাকতে পারবো না বাবা।
ছেলেটা যে 2-3 দিন ধরে মন খারাপ করে বসে আছে, আপনি তো কোনো কিছু খেয়াল করেন না। কেমন বাপ হয়েছেন আপনি?
ওই পাশে না? ঠিক আছে, হ্যাঁ ওই জায়গাটাই করিস, ভালো লাগবো। আর এইখানে ফুল দিয়া দিস। হ্যাঁ
সুলতান, এখনো হলুদের সাজানো শেষ হয় নাই তোমার?
সালাম আলাইকুম ভাই, পোলাপান করতেছে।
গুড গুড, ঠিকঠাক মতো করতে বলো। হ্যাঁ দেখতে আসলাম।
আমি খুব খুশি হয়েছি, আপনি আমার মায়ের দোয়া করে দেন।
তোমার জন্য একটা সুখবর আছে সুলতান ভাই, তোমার মেয়ের গায়ে হলুদ তো, গায়ে হলুদ হবে, বিয়াও হবে, কিন্তু ওই ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে হবে না।
কি কর তালুকদার ভাই?
গায়ে হলুদ হবে, বিয়াও হবে, তবে আমার ছেলের সাথে।
এটা আপনি কি কইতেছেন?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলতেছি। শোনো, তোমার মেয়ে আর আমার ছেলে দুইজন দুইজনকে ভালোবাসছে না, তাদের ভালোবাসা কি আমরা পায়ে ঠেলে দেবো? প্রশ্ন।
তালুকদার ভাই, আপনি যখন কইতেছেন আপনারাই আমার রায়, আপনারাই আমার রায়। আপনি আপনি একদম ভাইবেন না, আমি আজই যে পাত্রের কাছে যাবে মাপ চেয়ে আসবো।
আরে না না, তোমার কিছু করতে হবো না, ওই কাজ আমি আগেই সাইরা ফেলাইছি। শোনো, তোমার মেয়ে আর আমার ছেলে দুজন দুজনকে ভালোবাসছে না, আমরা কি তাদের ভালোবাসারে পায়ে ঠেলে দিতে পারি? তো আমি চাই দুইজনের হাত এক করে দিতে, হ্যাঁ, সেই জন্য তোমার কাছে আসলাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরে খুশি হও, চিন্তা করো কেন? হ্যাঁ?
কপাল তো তোমার তিন আঙ্গুল।
আমার আঙুলে চার আঙুল।
তাই তো, তাহলে চার আঙ্গুলের কপালে নামটা লেখা আছে না? দাঁত হলো না, হলো দেবো না। উইশ করো।
কি উইশ করছো?
তুমি কি উইশ করছো?
আগে তুমি বলো।
আগে তুমি বলো।
না, আগে তুমি। তোমার তুমি।
বলো না। তুমি বলো না। ওকে,
তুমি তুমি আমার এই চার আঙুলের কপালে যেন আল্লাহ তোমাকে সারা জীবন লিখে রাখে।
তুমি তুমি বলো। জীবনের শেষ মুহূর্তটা পর্যন্ত তোমাকে চাই।